রাধে রাধে ফ্রেন্ডস, শুভ সকাল। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, তোমাদেরকে আকৃষ্ট করার মতন ভিডিও, যেটা দেখলে তোমরা বলবে হ্যাঁ এটা একটা ভিডিও, মানে এত সুন্দর করে ভিডিওটা আমি তৈরি করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো রাধে রাধে, শুভ সকাল। আমি চলে এসেছি গোপুসোনার সেবা দিতে। তো দেখতেই পাচ্ছ গোপুসোনার জামা টামা খুলে রেডি হয়ে গেছে স্নান করার জন্য। তো এই যে দেখো আমি পাত্রটা রেখেছি এখানে, গোপুসোনাকে এখন স্নান করাবো। গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। আর তার আগে বলে দিই, তোমরা সকলে কিন্তু পাশে থাকার জন্য বেল আইকনটা টিপে দেবে আর সাবস্ক্রাইব তো করেই দেবে, লাইক তো অবশ্যই দিতেই হবে একদম। তোমরা পাশে না থাকলে তো কী করে হবে বলো। তো চলে এসেছি, দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছি। আর তোমরা তো সবাই জানো গোপুসোনাকে আমি প্রতিদিন একটা নতুন লুকে তৈরি করি। তো আজকে সাজিয়েছি আমি গোপুসোনাকে রাধা রানী, যার রাধা রানী তো জানোই আজকে রাধারানীর জন্মাষ্টমী। তো আমি কৃষ্ণের জন্মদিনে কিছু করতে পারিনি, সেই জন্য চলে এসেছি রাধারানীর জন্মদিনে করার জন্য। তো আজকে মালপোয়া বানাবো, আরও আরও ডিশ আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই যে দেখো আমি ভাজা শুরু করে দিয়েছি মালপোয়া। আর রাধারানীর কৃপায় কিন্তু আমি কিন্তু ফার্স্টবার নিজের হাতে প্রতি সব কিছু করছি, আমি কিন্তু কখনো নিজের হাতে সব কিছু করি না। তো এই যে দেখো তালের বড়া আছে, মালপোয়া আছে, অনেক সুন্দর করে থালাটা আমি সাজিয়েছি রাধারানীর জন্য আর প্লাস তোমাদের জন্য। তো এটা হচ্ছে সুজি, দুধ দিয়ে ভালো করে ঘি দিয়ে সুন্দর করে আমি সুজিটা করেছি যাতে আমার রাধারানীর সেবায় লাগাতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই তো চলে এসেছি রাধারানীকে দিতে। তো এটা ছিল রাতের বেলা, মানে সন্ধ্যাবেলা সাতটা কি আটটা, সাড়ে সাতটার এরকমটা। তো এরকম দিকে দেখো সকলে চলে এসছে রাধারানী বার্থডে সেলিব্রেট করবে বলে, দেখতেই পাচ্ছ। আর এই তো কেক কাটা হয়ে যাচ্ছে, আমার গোপু সোনাকে দিয়ে কেক কাটালাম, মানে গোপু সোনার ভাইকে দিয়ে আর কি, ও যেহেতু ছোটো। আর এই তো গোপাল সোনাকে কেক খাওয়ানো হচ্ছে, আমাদের মানে যে রাধারানী হয়েছে আর কি তাকে। তো গোপ গোপাল সোনাকে রাধারানী এই যে দেখো কেক খাইয়ে দিচ্ছে আর বলছে ভাই খা খা। ও তো আর জানে না যে আজকে ওকে রাধারানী করেছি। তো ও একটু একটু করে কেকটা খাইয়ে দিয়েছে, অন্য কিছু আর দেয়নি। আর আমিও না ভুলে গেছি এই জিনিসটা করতে, যে সুজিটা করেছি ওকে না মুখে দেইনি, আর তালের বড়াটা দিতেও ভুলে গেছি। আমি যে কি পাগল, সামনে দিয়ে দিয়েছি কিন্তু হাত দিয়ে একটু খাইয়ে তো দিতে হয় বলো, সেটা দিইনি, মাথা থেকে বেরিয়ে চলে গেছে, কি করব বলো। তারপরে আমার দেখো গোপুসোনাকে ওর ঠাম্মি তো এই যে দেখো এখানে নিমন্ত্রণ মানে নিবেদন করা হচ্ছে। তো এই যে গোপুসোনাকে সব জায়গায় তুলসী পাতা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, না হয়তো ওরা গ্রহণ করে না তুলসী পাতা ছাড়া। তো এটাই এরই অবধি শেষ ছিল। তো <clears throat> সবাই ভিডিওটা এনজয় করবে অবশ্যই আর দেখবে। আর এই তো রাতে গোপুসোনাকে খাইয়ে দিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তো পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন আপডেট নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পাশে থাকবে। Tata, bye bye.